শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখো, আজ হলো রবিবার, সকাল এখন দশটা মতন বাজে। এখন আমি রান্না ঘরে চলে এলাম। এই যে বেড কভারটা অনেক দিন চেঞ্জ করা হয় না। আমি তো আগেই বলেছি যে সপ্তাহে আমি একদিনই চেঞ্জ করি, এই সপ্তাহে সপ্তাহে বেড কভার চেঞ্জ করি, কিন্তু কিছুদিন না মানে সময় পাচ্ছিলাম না, যেহেতু আমার কাজ চলছিল, ওই জন্য আজ করি কাল করি করে আমি বললাম না, একেবারে আমি রবিবারের দিনই করব। তার জন্য বেড কভারটা তুলে নিলাম আর ভাবলাম যে এই বেড কভারটা আমি চেঞ্জ করি। এদিকে বাবু বাজারে গেছে আর আমি ভাবলাম সেই ফাঁকে বেড কভারটা চেঞ্জ করে নিই। আর তার মধ্যে তলায় যে তোষকটা পাতা ছিল না, তোষক না সরি, ওটা হলো কি বলবো বালাপোষ, ওটা বারবার সরে আসে সরে আসে, তার জন্য ওটাকে আবার ঠিকঠাক করে নিলাম, নিয়ে বেড কভারটা পেতে নিলাম। আর এদিকে বালিশ টালিশগুলো একটু গুছিয়ে নিলাম। চলো তারপরে ওই ঘরে চলে গেলাম। ওই যে দেখো এই ঘরটাও গুছিয়ে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে এগুলো হলো রাতের বাসন না বলো, রাতের বাসন আমি সবই মেজে রাখি। এগুলো হলো সকালের চায়ের বাসন। আর ফ্রিজে অল্প ভাত ছিল, আমি তো গামলায় ভাত ঢেলে রাখি, তোমরা জানো, ওই যে ওই গামলাটা, সেই ভাতটা খালি করে গামলাটা মেজে নিলাম। যেহেতু ভাত বসাবো, ভাতটা তো ঢালবো গামলায়, ওই জন্য ভাবলাম যে চায়ের বাসনের সঙ্গে এগুলো টুকটাক মেজে নিই। আর ফ্রিজে যদি কোনো তরি তরকারি থাকে সেইগুলো খালি করে নিই, নিয়ে একেবারে মেজে গুছিয়ে নিই। মানে আমি যত রাত হোক রাতের বাসন রাতেই মেজে গুছিয়ে রাখি, তাহলে কী বলো তো বন্ধুরা, সকালে একটু চাপ কম থাকে। এই যে দেখো সকালে একটু খাবার নিয়ে বসলাম, এর মধ্যে একটু ডিম ভেজে নিলাম আর গরম ভাত আর ডিম ভাজার যে তেল সেটাকে নিয়ে খাবো, আর একটা কাঁচা লঙ্কা। তারপরে ভাতটা নিয়ে খেতে বসে গেলাম। সবার খাওয়া হয়ে গেছে, সুনুর খাওয়া হয়ে গেছে, বাবুর খাওয়া হয়ে গেছে। যেহেতু ভাতটা কম ছিল তাই ভাতটা হলো। তারপরে আমি দুটো ভাত নিয়ে বসলাম। ভাতটা না খেলে কি বলতো কাজ করতে পারবো না, যেহেতু আমি না খেয়ে থাকতে পারি না। ভাত খাওয়া হয়ে গেছে। এই যে বললাম বাবু বাজারে গেছে, বাজার নিয়ে এসছে। এই যে ক্যারি ব্যাগের মধ্যে, এর মধ্যে আছে উচ্ছে আর লঙ্কা আর পটল এনেছে। আজকের পটলগুলো দেখো বেশ বড় বড় এনেছে, ভালো লাগছিলো দেখতে। আর ওদিকে দেখো চিচিঙ্গে তোমরা দেখতে পাচ্ছ, আর আদা এনেছে। আর এদিকে এর মধ্যে এনেছে যে পেঁয়াজ এনেছে, পেঁয়াজটা এর মধ্যেই আমি রাখি, পেঁয়াজটা আলাদা করেই রাখছি।
আর আর ওর মধ্যে পেঁয়াজ আছে আর রসুন আছে। এই যে রসুন এনেছে, রসুনগুলো আলাদা পাত্রে রাখছি, মানে যার যার জায়গায় সেগুলো রাখছি গুছিয়ে। আর ওই যে আলু তোমাদের দেখাচ্ছি, আলু এনেছে। আজকের হলো এই বাজার। আর ভেবেছিলাম যে উচ্ছের মধ্যে লঙ্কা এনেছে এক ক্যারি ব্যাগের মধ্যে, তা ভাবলাম যে লঙ্কাগুলো তো তোমরা জানো আমি বোঁটা ছাড়িয়ে রাখি, কিন্তু দেখলাম যে দেখো উচ্ছেগুলো বের করলাম, করে আবার তোমাদের দেখাচ্ছি লঙ্কাগুলো দেখিয়ে মনে হলো যে না, এখন যদি এই লঙ্কার বোঁটা ছাড়াতে যাই না দেরি হয়ে যাবে, ওই জন্য ভাবলাম থাক, আবার লঙ্কার মধ্যে উচ্ছেগুলো তুলে রাখলাম। রেখে এই যে সব একসঙ্গে করে আবার আলাদাভাবে রাখছি, ফ্রিজে রেখে দেবো। মানে এগুলো তো ফ্রিজে রাখতেই হবে, না নষ্ট হয়ে যাবে। তারপরে চলে গেলাম দেখো দুপুরে রান্না বান্না করতে। এই যে আলু কলা দিয়ে মাছ দিয়ে করব, আর এখানে করব লাউ। অল্প একটু লাউ ছিল, পচে গেছিলো, তাকে কেটে কুটে বাদ দিয়ে একটুকুনি হয়েছে, একটা আলু দিয়ে লাউয়ের তরকারি করব। আর এইদিকের মাছ এনেছে দেখো, মাছটা না মানে দেখে খুব ভালো লাগছিল যে মাছটা বেশ ফ্রেশ ফ্রেশ তোমাদের মনে হচ্ছে না, আমারও সেরকম মনে হচ্ছিল। কিন্তু ভাজতে গিয়ে মাছটা কিছুতেই আমি মানে কিছু কিছু মাছ দেখবে ভাজতে গেলে না, ভাজার পরেও মাছ শক্ত হয় না, নরম ভ্যাত পেতে থাকে। আর এইদিকে ফ্রিজের এক কোনায় দেখছি কটা চার পাঁচটা চিংড়ি মাছ ছিল, আমি জানি না। তাহলে ভাবলাম যে লাউটা আমি হলো নিরামিষ করব, তাহলে একটু চিংড়ি মাছ দিয়ে করলে না ভালো লাগবে আর সবাই খাবে। আর এমনিতেই হয়েছে একটুখানি লাউ, রান্না করলে আরও একটুখানি হয়ে যাবে। ওই যে রোজগার মশলা, পাঁচফোড়ন, একটু কাঁচা লঙ্কা আর একটুখানি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে লাউটা চাপিয়ে দিলাম। ওটা ওইদিকে হচ্ছে, আর এইদিকে আমি মাছটা ভাজা চাপিয়ে দিচ্ছি, যে ভাবছি মাছটা বসিয়ে আমি অন্য কোনো কাজ করব। আমি এটা করি বরাবরই, মাছ বসিয়ে জোর কমিয়ে দিয়ে কাচাকুচি, যেহেতু একা করতে হয় সব কাজ, আমি একা হাতে এইভাবেই করি। তার মধ্যে কিছু জামা কাপড় আমি কালকে রাউন্ড থেকে এসে কেচে দিয়েছিলাম। কাচাকুচি করার পরে আমি চান করে যখন উঠলাম তখন পাঁচটা বাজে, তাও করেছিলাম। করলে কী বলো তো, এই যে আমার আজকে একটু মানে আজকে তো রবিবার, আজকে আমার কাচাকুচিটা আর করতে হলো না, না তো অনেকটা হয়ে যায়। আর বাবু বাড়ি থাকলে কাচাকুচিটা আমি খুবই কমই করি, যতটা হালকা রাখার চেষ্টা করি। এবার সে সকালবেলা উঠেই দেখি রোদ্দুর উঠেছিল, তাই জন্য এগুলো সব মেলে দিয়েছি। প্রচুর জামা কাপড় ছিল, কিছু কিছু জামা কাপড় শুকিয়েছে আর কিছু কিছু শুকায়নি, সেইগুলো যেগুলো শুকিয়েছে সেগুলো এই যে দেখো তুলে আনছি। আর এদিকে মাছ ভাজাই হচ্ছে। এরপরেই আমার একটা মানে কী বলবো, তা ক্ষতি হয়ে যাবে। এই যে মাছ জামা কাপড়গুলো তুলে আনলাম, এনেই না মাছটা আমি দেখলাম, দেখে কী মনে হলো মাছটা হয়তো আমি জোর কম জোর বাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি চলে গেছি ঘর বাড়ি ঝাঁট দিতে। তারপরে হঠাৎ করে মনে হলো যে আমি কি মাছটা জোর বাড়িয়েছি না কমিয়েছি, এসে দেখি দেখো এই যে মাছ পুরো পুড়ে কয়লা হয়ে গেছে। কি করব, তিন তারপরে আর তিন পিস মাছ ছিল সেটাকে ভাজা করলাম। আর তেলটা পুরো কালো ছাই হয়ে গেছে, তাকে আবার কিছুটা ছেঁকে বাদ দিলাম আর কিছু ওপর থেকে নিলাম, নিয়ে আর একটু কড়াই তেল দিয়ে এদিকে চাপিয়ে দিলাম। আর এইদিকে হলো উচ্ছে আলু আবার সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা আমার কোনো প্ল্যান ছিল না, কিন্তু যেহেতু উচ্ছে আলু সিদ্ধটা বাবু পছন্দ করে ওই জন্য ভাবলাম যে করে নিই। এই যে দেখো তিন পিস মাছ ওইটাই দিয়ে আলু কলা দিয়ে করেছি, এইদিকে উচ্ছে আলু সিদ্ধ করেছি, আর ওইদিকে তো লাউয়ের তরকারিটা করেছি। কিন্তু জানো তো তিনটে তরকারি তিনটে তরকারি খেতে খুব ভালো হয়েছে। তারপরে তাহলে অল্প মাছ দিয়ে এত ভালো হয়েছে, আর যদি ওই সব মাছগুলো থাকতো তাহলে কী হতো বলো। তারপরে জানো তো আজকে আমার সকাল থেকে ভীষণ হাত যন্ত্রণা করছে, আর কিছু কিছু সময় না আমার মনটা খুব খারাপ লাগে, কেন বলতে পারবো না। এবার তার মধ্যে সকালবেলা উঠে দু একদিন না ইচ্ছা করে না রান্না বান্না করতে, কিন্তু তবুও তো করতে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে, কিছু করার নেই, যাও তাও করছি। কিন্তু তার মধ্যে ওই যে মাছগুলো পুড়ে গেল, হিসাবের মাছ, কী করা যাবে। দুপুরবেলা ওই সব ভাগযোগ করেই খেয়েছি। আর তারপরে ওদিকে গ্যাস টেবিল টেবিলগুলো ভালো করে মুছে নিয়েছি। আর এই যে বেসিনটায় তোমরা কিছু কিছু সময় দেখবে, মানে কলের মুখটা দেখো ওই যে হলুদ হয়ে আছে, প্রত্যেক দিনই মাজি বন্ধুরা। কিন্তু যেহেতু আমার একটা জলের সমস্যা হয়েছে, আয়রন জল হয়েছে, কিন্তু কী বলবো আমি মেজে মেজে আর পারছি না। আর মাজলেও কী হয়, সেই কিছুক্ষণ ব্যবহার করলে আবার হলুদ হয়ে যায়, পুরো বেসিনটাই হলুদ হয়ে যায়, কলের মুখটা হলুদ হয়ে যায়, ভালো লাগে না। তারপরেই রান্না বান্না তো সবই হয়ে গেছে। তারপরে ওই যে তখন মাছ যখন মাছটা ভাজা হচ্ছিলো তখনই বলো আমি ঘর বাড়িটা ঝাঁট দিতে গিয়েছিলাম, ওই ঝাঁট দিতে গিয়েই আমার আজকে এই অঘটন ঘটে গেল। তারপরে ঘর বাড়িগুলো এখন মুছে নিলাম, ওই ঘরটাও মুছে নিলাম, তারপরে এই ঘরটা এলাম, এই ঘরটাও মুছে নিচ্ছি। এবার কোনা টোনাগুলো না না সরিয়ে মুছলে হয় না। আর আমি যখনই মুছি, আমি সবসময় জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে মোছার চেষ্টা করি। তাহলে কী বলতো, ঘর বাড়িগুলো ফ্রেশ থাকে। আর সবথেকে বড় ব্যাপার, ঘর বাড়ি যেমনই হোক, সে ভাঙা হোক চুরো হোক যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার অন্তত ভালো লাগে। আর আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুব পছন্দ করি। তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে বালতির মধ্যে নিমাইল নিয়েছিলাম, কিন্তু যেহেতু আমি দুটো ঘর বারান্দা মুছেছি, বারান্দাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তবু রান্নাঘরে তো আমরা খাওয়া দাওয়া করি, তাই জন্য আবার একটু নিমাইল নিলাম, নিয়ে ভালো করে মুছে নিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যেবেলায় সন্ধে দেওয়া হয়ে গেছে। আর সন্ধেবেলা যে সাতটার সময় যে ভিডিও ছাড়ি সেটাও ছেড়ে ছেড়ে এলাম। সকালবেলা এডিট করা হয়নি, সন্ধ্যাবেলা মানে বিকালবেলা এডিট করছিলাম, করে তাকে ছেড়ে দিলাম। দিয়ে চলে এলাম রান্নাঘরে চা বানাতে। কিছু কিছু সময় মনে হয় জানো তো বন্ধুরা, যদি একটু কেউ চা বানিয়ে দিত, খুব ইচ্ছা করে, কিন্তু কী করবে, তবু চলে এলাম, চা খেতে হবে। আর এই যে চায়ের পাতাটা নতুন এনেছে, এটা না বেশ বেশিক্ষণ ফোটাতে হয়, সহজে লিখার বেরোয় না। ওই জন্য কী করলাম, এই যে দেখো ফুটিয়ে অফ করে দিলাম ইন্ডাকশানে, দিয়ে ঢেকে দিলাম। দিয়ে তারপরে আবার একটু কিছুক্ষণ পরে একটু ফুটিয়ে নিলাম, নিয়ে কাপে কাপে ঢেলে নিচ্ছি। আর এখন সন্ধ্যেবেলা একটু ওয়েব সিরিজ দেখছিলাম, আর বাবু এই ঘরে ফোন ঘেঁটছিল, তো বাবুকে আলাদা দিলাম। ও ওকে বললাম যে তুমি কি দেখবে? বললো না আমি দেখবো না, আমি একটু ফোনটা ঘেঁটছি। তাই ওকে আলাদা দিলাম। আর আমি আর সোনুর জন্য চা নিলাম, চা খাবো আর ওয়েব সিরিজ দেখছি দেখবো। তারপরে অনেকক্ষণ পরে আবার রান্নাঘরে এলাম। এই যে দেখো, এইটাই আমি মশলা রাখি, কিন্তু যেহেতু বর্ষাকাল ওগুলো না সব ছ্যাঁতা পড়ে গেছে। এবার মশলাগুলো, মশলা ফুরিয়ে গেছে ওর মধ্যে, কৌটোগুলোর মধ্যে, কিন্তু ঢালতে পারছি না যেহেতু ছ্যাঁতা পড়ে গেছে। তাই এগুলো যা মশলা আছে সেগুলো সব ঢেলে নিলাম বাটি করে। তারপরে ভাবলাম যদি আমি এখন না মাজি আমি আর টাইম পাবো না মাজার। ওই জন্য এই টুকটাক কাজগুলো, যেমন জলের বোতল পরিষ্কার করা, এই যে এইগুলো করা, এইগুলো না আমি বেশিরভাগ রাতে করার চেষ্টা করি। তাহলে কী বলো তো বন্ধুরা, ভালো হয়। এই যে এখন মেজে আমি সুন্দর করে উবুড় করে রেখে দেবো। উবুড় করে রেখে দিলে কী হবে, জলটাও ঝরে গেল, কৌটোটাও শুকিয়ে গেল। আমি সকালবেলা উঠে মশলাগুলো সব ঢালতে পারবো। ওই জন্য আমি যতটা পারি রাতে করার চেষ্টা করি। এদিকে বলো আমার বলছি না সকাল থেকে হাত যন্ত্রণা করছে, কিন্তু কি করব, তার জন্য কি বসে থাকবো? এগুলো তো করতেই হবে, ওই যে কিছু করার নেই। তার মধ্যে এগুলো উবুড় করে রেখে দিলাম। আর ওই দেখো ওইদিকে চায়ের বাসন সব মেজে উবুড় করা আছে।
আমি তো মানে কী বলবো, বাসন টাসন একদম মানে জমাই না, হলো সঙ্গে সঙ্গে মেজে নিই। এদিকে তো রাতের খাবার দাবারের ব্যবস্থা করতে হবে, যেহেতু মাছ পুড়ে গেছে, মাছ নেই, ও মাছ খাওয়াও যাবে না। আর কী করবো রাতের বেলার জন্য এই যে ডিম সিদ্ধ বসিয়েছি, ডিম সিদ্ধটা করব। আর হলো ডিমের তরকারি, এই সরি তরকারিটা গরম করব, আলু কলার যে তরকারিটা গরম করব। এই ডিমটা হলো আমি এক এদিকে ডিম সিদ্ধ হচ্ছে বন্ধুরা, আর এদিকে তরকারি গরম করছি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, কেমন লাগছে জানাবে আমাকে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। টাটা।